Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে কী বার বলো তো? রবিবার। আজকে ছুটির দিন রবিবার। তো এখন বাজে সকাল 11:30, মানে 11:25 বাজে। তো এখন একটু বেরোচ্ছি আমি, বসিরহাটে যাচ্ছি, আমার একটু দরকার রয়েছে সেই জন্য। তো বাড়ি চলে আসবো, বিকেলের মধ্যে বাড়ি চলে আসবো। তো অনেকদিন পরে যাচ্ছি বাড়ি থেকে একটু বসিরহাটে, আমার একটু পার্সোনাল দরকার রয়েছে। তো চলো আমি পুরো রেডি। তো চলো বন্ধুরা, আমি পুরো রেডি হয়ে গেছি। এবার আমি বেরোবো। একটু মেশিন নিচে বসে আছি, প্রচণ্ড গরম লাগছে। স্নান টান করে নিচ্ছি, স্নান টান করে রেডি হয়েছি। মুখে কিচ্ছু মাখিনি, শুধু জাস্ট একটু লিপস্টিক দিয়েছি আর একটু আইব্রোতে একটু হালকা করে আর টাচ আপ করেছি, ব্যাস, আর কিচ্ছু করিনি। কারণ এই গরমে বাইরে যে গরম, কিচ্ছু মাখার উপায় নেই। মুখে কিছু মাখলে মুখ পুরো পুরো ঘেমে মুখ কালো হয়ে যাবে, তার জন্য কিছু মাখলাম না। তো চলো বেরিয়ে পড়ি, কাজটা মিটিয়ে আসি। তারপরে আজকে বাড়িতে কী কী রান্না হয় ঠিক নেই, বাইরেও খেতে পারি, তারও ঠিক নেই। বাইরে খেতে পারি আর মোমো খেতে পারি, কারণ আমাদের বসিরহাটে মোমো খুব ভালো, খুবই ভালো লাগে। আমরা যখন কলেজে যেতাম খেতাম, তো সেই জন্য খাবো। কলেজের ওখান থেকে না, তবে একটু দূরে। তো চলো বেরোই, দেখতে থাকো, সঙ্গে থাকো। জানি না বাইরে কিছু শেয়ার করবো কি না, কারণ একটা দরকারি আছে, দরকারটা মিটিয়েই বাড়ি চলে আসবো। তবুও যদি পারি কিছু শেয়ার করতে পারি তো করবো। তো চলো। তো বন্ধুরা, আমি বসিরহাট থেকে বাড়ি চলে এসেছি বিকেল 4টের সময়। তারপরে স্নান টান করে দুপুরে রেস্ট নিচ্ছিলাম। তারপরে এখন সন্ধে হয়ে গেছে, রাত্রে রান্নাবান্না হবে। সারাদিন রান্নাবান্না হয়নি কিছু। তো রাত দুপুরে মা কি খেয়েছে না খেয়েছে তোমাদের সেটা পরে বলছি। এখন ফ্রিজ থেকে একটু মাছ বার করে দিলাম, এটা রাত্রিরে রান্না হবে, জলে ভিজিয়ে রাখি। এখন তো করবো না, করবো অনেক পরে, বরফটা ছেড়ে যাক। তো ঢাকা দিয়ে রাখি, কারণ বিড়াল টিড়াল যদি খুলে নেয়। হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে রাত 9টা। আমি বসিরহাট থেকে বাড়ি চলে এসেছিলাম ওই দুপুরের পরে, বিকেলে ওই 4টের দিকে বাড়ি চলে এসেছিলাম। তো তারপরে আসার পরে শুয়েছিলাম, তারপর সন্ধ্যা থেকে চাটা খেলাম, তোমাদের সামনে আর আসা হয়নি সন্ধ্যা থেকে। আর এখন রান্না করব। আজকে সারাদিন রান্না বান্না হয়নি। কি খেয়েছো মা?
ওই কাকি ভাত দিয়েছিল।
কাকি ভাত দিয়েছিল তাই দুপুরে খেয়েছে। আমি তো বাড়িতে খাইনি, আমি বাইরেই খেয়ে নিয়েছিলাম। আর এখন ওই জন্য রান্না হবে। আজকে যেহেতু সানডে, তো সানডে স্পেশাল কিছু হবে না, কারণ এই রাত্রিবেলা আর কী করবো বলো, শুধু রাতের জন্য। সেই জন্য সানডে স্পেশাল চিকেন আর হবে না। চিকেন আছে অলরেডি ফ্রিজে, কিন্তু আজকে আর করবো না সেটা, তারপরে করবো। তবে এখন রান্না তো করতে হবে, রাত্রিরে কিছু খেতে হবে। তো এখন ফ্রিজ থেকে মাছ বার করেছে, দেখতে পেয়েছো তো। মাছটা এখন রান্না করবো। সবজি আছে?
না না, সবজি নেই, সবজি কিছু নেই,
কোনো সবজিই নেই।
সব সে আগের দিন অল্প কটা সব।
একটু ফুলকপি আনতে হবে, আমার খুব ফুলকপি খেতে ইচ্ছা করছে। বেগুনও নেই।
না, বেগুন ভাল লাগছে না বলে বেগুন আর আনছি না কিনে।
তো
বেগুন আর গাঠি কচু একদম আর ভাল লাগছে না খেয়ে দিয়ে।
প্রচুর খেয়ে ফেলেছি। তবুও আমি ভাবছিলাম বেগুনগুলো বেশি না, অল্প একটু বেগুন ভেজে ঝোলে দেবো।
আনিনি।
তো চলো যাই হোক, রান্না বান্নাটা করবো। আর এত গরম, বলো কি গরম মা, ভীষণ গরম।
বিশাল গরম।
চলো পরে আসছি, রান্নাটা করে নিই, রান্না করে তোমাদের দেখাচ্ছি। আর ওরা পাশে ঘরে টিভি দেখছে, এই যে টিভি।
পাখাটা ছেড়ে দে।
মা কাট করছে, কি করছো?
ওই ডিউলিস পাঠাচ্ছি ইঞ্জেকশনে বুধবারে।
ও তো বন্ধুরা আমার চোখগুলো দেখো কেমন ফুলে গেছে।
এটা দেখো,
বিকেলবেলা স্নান করেছি, তো বাড়ি এসে গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো বলে স্নান করেছি, শ্যাম্পু করে চোখ মুখ সব ফুলে গেছে।
নিচেই হয়েছে, উপরে হয়নি।
রান্না বান্না করবো যাচ্ছিলাম, কিন্তু রান্না বান্না আর হলো না। মা বলল যে রান্না বান্না আর করতে হবে না। কেন?
না না, রাত্রি খাওয়া রান্না বান্না করতে হবে না, শুধু ওই ভাতে ভাত খেয়ে নিই। তাতে এখন করা মানে একটু বেশি করে করতে হবে, এবারে বাসি হয়ে যাবে কালকে। এই গরমের সময়, শীতকাল হয় সে ব্যাপার একটা আলাদা।
আর রাত হয়ে গেছে।
রাত হয়ে গেছে, দরকার নেই, ওই ভাতে ভাত রাত্রি খাওয়া হয়ে যাক, কাল সকাল।
আর মাছগুলো কি করেছো,
মাছগুলো আছে
বাইরে না ফ্রিজে?
বাইরে, একটু ভাজ আর ভাতটা জেলে দিয়ে
এই রাজ, রাজ কালকে তোকে কলার তরকারি দিয়েছিলাম, মাছ দিইনি।
এই
হুম।
হ্যাঁ
ওদিক ফিরে বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাছ দিলাম নাকি দেয়নি?
দিসনি।
একজন কমেন্ট করেছে ওকে মাছের তরকারি দিলে মাছ দিলে না তো, তা সে মনে হয় ওরম করে, নইলে
আমরা এত করি তা চোখে দেখতে পাই না।
তা আমরা ওরে মাছের তরকারি দেবো, ওর পাশাপাশি আমরা মাছ খাবো, আর মাছের তরকারিটা ওরা শুধু দেবো, এরা মনে হয় আমাদের দেখে
এখন তো ওই ফ্যানে ভাত করবো আর আলু ভাতে মাখবো আর মাছ ভাজবো, তো ওর একটা মাছ না দিয়ে আমরা দুজনে দু পিস মাছ খাবো।
মাছ ভাজা। না না ওরে দেবো না, আমি আর মা খাবো দুজন, ওর দেবো না।
আমরা কি এরকম করি? এত করি, সবাই দেখে জানে, তাও এরকম কথাটা বলা উচিত হয় আমাদের?
হ্যাঁ সব যা বলে বলুক।
বলুক গে যাক, আল্লাহ দেখছে তো, আল্লাহ দেখলে আর কিছু বলার দরকার নেই।
হ্যাঁ আর সব সময় অন ক্যামেরায় দিতে হবে তার কি মানে বলো?
হ্যাঁ, সবসময় ক্যামেরা অন করে দেখাবো, এই দিচ্ছি সেই দিচ্ছি, সে চা খাই আড্ডা করি।
আমরা তা সে যখন অন ক্যামেরায় উঠে যায় উঠে যায়, কিন্তু বাকি টাইম অনেক কিছু হয় সেগুলো আমরা ক্যামেরা তুলি না।
হ্যাঁ
সব সময় যদি কোনো কিছু দিই, যদি রান্না করেছি ধরো তোমাদের সঙ্গে, ধরো রান্না বান্না করলাম, রান্না বান্না তোমাদের সঙ্গে দেখানো হয়ে গেছে, এবার আমি আর মা ধরো খেতে বসে পড়েছি। এবারে বিট্টু ধরো যাচ্ছে, বা বিট্টুরে ধরো কোনো তরকারি দিলাম, তো তরকারি আমরা তখন খেতে খেতে একটা বাটিতে তরকারি তুলে ওকে দিয়ে দিলাম, ও নিয়ে চলে গেলো। তো তখন কি বলবে, এই দাঁড়া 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 ক্যামেরা অন করবো, এরম হয়, এরকম হয়, এরকম অনেক সিচুয়েশন।
হ্যাঁ, যখন কেউ বলে এরকম কথা। ওই বিট্টু আগের দিন একটুখানি মাংস রান্না হলো, তা বিট্টু ভাত নিয়ে আসতে বললাম, তখন তো আমি ক্যামেরা আনিনি।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি ক্যামেরায় আর দেখানো হয়নি, কারণ আমরা তখন অলরেডি খেতে বসে পড়েছি। এবার আমার মা বলছে বিট্টুর জন্য একটু তরকারি পাঠাতে হবে। আমি বলছি তরকারি পাঠাবে, এইটুকু মাংস দু পিস এক পিস করে সবার হচ্ছে, কি আর পাঠাবো, ওর নাই বলো ভাত নিয়ে চলে আসতে, একসঙ্গে বসে আমরা খেয়ে নেবো।
হ্যাঁ, আমাদের তো অল্প ভাত রান্না, আমাদের তো বেশি ভাত নেই।
হ্যাঁ আর আমাদের তো ঠিক ছিল না মাংস হবে যে,
এবার তখন বিট্টুকে ফোন করে বললাম যে বিট্টু, ভাতটা বাড়ি না খেয়ে এখানে নিয়ে আয়, এক জায়গায় বসে মাংস দিয়ে খেয়ে নে, ঝোল আলু দু পিস মাংস যা হয় তাই দিয়ে খা।
হ্যাঁ তো সেটা আর ক্যামেরায় দেখানো হয়নি, সব কিছু ক্যামেরায় দেখানো হয় না।
আর আমরা ভিডিও করি 20 মিনিট, 24 মিনিট, আর আমাদের দিনটা যায় 24 ঘন্টার। কত কিছু ঘটনা ঘটে, সব কি আর তোলা।
এই আজকে যেমন ও <coughs> রান্না করিনি আমি, মেয়ে বাড়ি ছিল না, ওটু গেছিলো বসিরহাটে দরকারে। তা আজকে আমি আর একার জন্য রান্না করিনি। তা ওর কাকির বললাম যে তুমি ভাত রান্না করো, আমি পাকা পটল দিয়েছি, কাঁচা পটল দিয়েছি, 100 সর্ষের তেল দিয়েছি, মুসুরির ডাল দিয়েছি। ও ডাল ডাল করবে আর কি একটা ভাজা করবে বলছিল।
হেভি লেগেছিল না ডালটা।
তা আমি বলছি পটলগুলো রয়েছে ফ্রিজে, নষ্ট হয়ে যাবে কোনি, নিয়ে যা।
তেল দিয়ে দিয়েছিল,
তারপরে হ্যাঁ পাকা পটল রয়েছে, নিয়ে যা, ভাজ। আর আমি ডাল, তোদের অল্প ডাল রয়েছে, আমি খানিক, হ্যাঁ তাতে আবার 100 গ্রাম তেলও দিয়েছি আর ডালও দিয়েছি।
এতগুলো ভাজতেও তো তেল টেল লাগবে। তো এগুলো তো ক্যামেরায় কিচ্ছু দেখানো হয়নি
এবারে ক্যামেরা দেখায়নি। এবার দিলি ওর মা ভাত দিয়ে গেছে। এবার রাজের ভাত আমি আমি খেয়ে নিচ্ছি।
দুপুরবেলা। এবার
দুপুরবেলা ওর মা আবার রান্না করতো, তা ওদের ওদের কম পড়েছে ভাত, ওরা অল্প করে রান্না করে, রেশনের চালের ভাত খাই তো অল্প করে রান্না করে। রাস্তা আমাদের এখানেই খাই, ও তো কোনো কথাই নেই আর।
তো এই হচ্ছে ব্যাপার স্যাপার।
কাটুয়া।
রান্না বান্না ওই জন্য আর কিছু হয়নি, রান্না বান্না কালকে হবে, চিকেনটা হবে হয়তো কালকে করবো, সকাল সকাল উঠে দুপুরবেলা চিকেন করব।
হ্যাঁ চিকেন করে আমার একটু অফিসে যেতে হবে, দরকার আছে।
চিকেনটা অনেক দিন হয়ে যাচ্ছে ফ্রিজে। হ্যাঁ, কালকে আবার একটু বেরোতে হবে, আমার মায়ের অফিসে যেতে হবে। কালকে আবার উল্টো রথ রয়েছে, তাই তো?
হুম, হেভি।
সে আমরা কখন যাব না যাব সে, না রথের ছুটি হয় না, সরকারি ছুটি হয় না।
ছুটি না রথের? কালকে একটাই মায়ের অফিসে যেতে হবে, একটা দরকার রয়েছে, কালকে যাব।
আমাদের স্কুল আছে কালকে।
কালকে অফিসে দরকার আছে, কালকে যাব।
কাল রথ নিয়ে বেরোবি তো?
হ্যাঁ, ওই তো ওই 4-3টা দিকে বেরিয়ে যাবো,
কখন? কালকে আবার রথটা সাজাতে।
অনেক টাইম লেগে যাবে।
কিন্তু একটা কথা,
গেঞ্জিটা খুলে ফেলে দে।
রথের চাকা নেই, কি একটা রথ।
রথ আছে, রথের চাকা নেই।
এই ওড়নাটা ও।
তো বন্ধুরা, কালকে তো রাত্রিরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তোমাদের সামনে আর আসা হয়নি, ভুলে গেছিলাম, আসলে দেরি হয়ে গেছিলো তো অনেকটা রাতে খাওয়া দাওয়া করতে, তো সেই জন্য। আর কালকে তো তেমন একটা কোনো ভিডিও করতে পারিনি, কালকে বাড়ি ছিলাম না সারাটা দিন, সেই 12টায় বেরিয়েছিলাম আর বিকেল 4টে 5টার দিকে বাড়ি এসেছিলাম। তো হ্যাঁ, কি আর আজকে হচ্ছে তার পরের দিন, এখন অলরেডি দুপুর হয়ে গেছে। এখন মা রান্না বান্না করছে আজকে। কালকে তো রবিবার ছিল, কালকে তো রবিবারের স্পেশাল চিকেন টিকেন কিছুই হলো না, তো দেখা যাক আজকে হয় কিনা, সেটা তো তোমরা পরের ব্লগে জানতেই পারবে। তো কি যেন তো তোমাদের যে কথাটা বলছিলাম, তোমরা সবাই ভালো ভালো কমেন্ট করো, তার মধ্যে দু একজন খারাপ খারাপ কমেন্ট করে। তো সেরকম একজন কমেন্ট করেছে যে রাজকে মাছ দিলে না, তো কি করে কমেন্টটা করে বুঝে পায় না যে আমরা এত কিছু দিই, সব কিছু কোনো কিছুই না দিয়ে খাই না, তাহলে একটা বাচ্চা যে আমাদের সাথে বসে খাচ্ছে তাকে মাছ না দিয়ে আমরা দুজন খেয়ে নেবো, এটা কি করে হয় বলো? সে কমেন্টটা বাবা কীভাবে লিখলো যে তুমি মাছের তরকারিটা খেলে আর আজকে শুধু মাছের তরকারি দিলে, মাছ দিলে না, এটা লেখে কি করে আমি তো সেটাই বুঝতে পারি না। তো যাই হোক, রুহি চ্যাটার্জি বলে একজন কমেন্ট করেছে যে দিদি তুমি কি ফেস ওয়াশ ইউজ করো? তো তোমাকে বলি, আমি ফেস ওয়াশ বলতে আমি অনেক রকম ফেস ওয়াশ ইউজ করেছি। তো আমি এখন যেটা ইউজ করছি সেটা হলো, আমি অনেক আগে ইউজ করতাম ক্লিন ক্লিয়ারের ফেস ওয়াশ, তো আমি আবার এখন সেটাই ইউজ করছি আবার নতুন করে। তো তোমাকে বলে দিলাম আমি এখন ক্লিন ক্লিয়ারের ফেস ওয়াশ ইউজ করছি, ঠিক আছে? তো আরও একজনের কমেন্টের কথা বলছি, পিয়ালি পাইন একটা দিদি কমেন্ট করেছে, বলেছে যে আমার 2.5 বছরের মেয়ে প্রতিদিন তোমার ব্লগ না দেখলে ঘুমায় না, তুমি একটিবার ওর নামটা করো তাহলে খুব ভালো লাগবে। তো দিদি তোমার মেয়ের নাম হচ্ছে অদ্রিতি, হাই অদ্রিতি। তো তোমার মেয়ের নামটা করলাম, আগের দিন করতে পারিনি, ভুলে গেছিলাম। তো আজকে ভাবলাম বসে বসে তোমরা অনেকজন অনেকের নাম নিতে বলো, সেজন্য কয়েকজনের নাম আমি ভিডিওতে নিচ্ছি, ঠিক আছে? তো খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, মৌ ব্যানার্জি বলে একজন কমেন্ট করেছো, সে জানতে চেয়েছো যে এই পটল, পাকা পটল ভাজাটা তোমরা কি করে খাও, মাখিয়ে খাও? তো আমার মা বলে দিক যে আমরা কি করে খাই এই পাকা পটল ভাজাটা, বলো তো। এসো, পাকা পটল কি করে খাও?
পাকা পটল প্রথমে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে দুই মুখটা কেটে নিতে হয়।
হুম
নিয়ে তারপর কড়াইতে হালকা তেল দিয়ে এরম করে করে চিপটে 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 বসিয়ে দিতে হয়।
হুম
দিয়ে এপিটে ওপিটে একটু লালচে লালচে হয়ে গেলে একটু কাঁচা কাঁচা রাখতে হবে, না তো মিষ্টি ভাবটা চলে যাবে বেশি কড়া করলে।
হুম তারপর হালকা ভাজতে হবে।
হ্যাঁ, হালকা ভেজে নামিয়ে তারপর ওর মধ্যে কাঁচা পেঁয়াজ কুচানো, কাঁচা সর্ষের তেল, লবণ, কাঁচা লঙ্কা দিয়ে ওটা মাখতে হবে। মেখে ভাত দিয়ে খেয়ে দেখো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
তো শুনে নিলে পাকা পটল কিভাবে খাই, তো এইভাবেই খাই আমরা।
এইভাবে।
আমার মা খুব ভালোবাসে, আমি একটু কম ভালোবাসি, তবে ভালো লাগে খেতে। তো আরও একজন কমেন্ট করেছো যে তোমরা কি বাঁ হাতে খাও? এই কমেন্টটা অনেকেই করে প্রায় দিনই, যে তোমরা কি বাঁ হাতে খাও, বাঁ হাতে কাজ করো? তো না, বাঁ হাতে কাজ করি না, বাঁ হাতে খায়ও না কোনো দিন, ওটা আমরা ডান হাতেই করি। আসলে ক্যামেরার জন্য, ক্যামেরায় মিরর এফেক্ট উল্টো দেখায় সব কিছু, যেটা ডান হাতে করি সেটা বাঁ হাতে দেখায়, যেটা বাঁ হাতে করি সেটা ডান হাতে দেখায়, এটাই হচ্ছে ব্যাপার। তো আমরা ডান হাতে কাজ করি, ডান হাতেই খাই, বাঁ হাতে করি না। তো আর একটা দিদি কমেন্ট করেছিল যে তার মেয়ে হয়েছে, তো তার মেয়ের একটা সুন্দর ডাকনাম রাখার জন্য। তো হ্যাঁ, তো সেই দিদিটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, দুদিন তিন দিন আগে কমেন্ট করেছিল। তো আমি তো ডাকনাম তো অনেক সুন্দর সুন্দর ডাকনাম আছে, তো আমি আমার বন্ধুদের বলছি যে তোমরা অনেকগুলো সুন্দর সুন্দর ডাক নাম আমাকে কমেন্ট করো, বলো, তার মধ্যে আমার যেটা ভালো লাগবে আমি সেই দিদিকে সেইটাই রাখতে বলবো, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করো। তো সেই দিদিটা বলেছে আমি যে ডাকনামটা দেবো সেই ডাকনামটাই দিদি তার মেয়ের জন্য রাখবে। তো তোমরা সবাই সুন্দর সুন্দর ডাকনাম আমাকে সাজেস্ট করো, তার মধ্যে থেকে আমার যেটা ভালো লাগবে আমি সেটা সেই দিদিটাকে বলে দেবো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও আমি এইখানেই শেষ করছি। তোমরা অনেকে কমেন্ট করতে বলো, ভিডিওর মধ্যে নাম নিতে বলো, তো সবসময় তো আর সেটা হয়ে ওঠে না, ভুলে যায়, এডিট করার সময় তাড়াতাড়ি করে এডিট করে পোস্ট করতে হবে, এটাই চিন্তাভাবনা থাকে। তো আজকে ভাবলাম একটু সময় আছে যখন, তাহলে তোমাদের কমেন্টগুলোর উত্তর দিই। এমনি আমি কমেন্টে রিপ্লাই দিই বেশিরভাগ সময়, শুধু লাভ রিয়েক্ট দিই, মানে শুধু লাভ রিয়েক্ট দিই না, বেশিরভাগ সময় উত্তর দিই, তো আবার মাঝে মাঝে হয়ে ওঠে না। তো যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো যে যেখানে আছো, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা। সুন্দর সুন্দর শর্ট ভিডিও করবো ভাবছি আজকে, জানি না করতে পারবো কি না। আসলে আমার চুলগুলো বাজে হয়ে গেছে তো সামনে, সেই জন্য আর করতে ইচ্ছা করে না। সব ঠিক আছে, শুধু চুলের কাজটা গিয়েই আমি আটকে যাই, ভালো লাগে না। তো যাই হোক, বৃষ্টি বৃষ্টি তো ওয়েদার নেই, মেঘলা মেঘলা করছে। আমাদের রান্নাবান্না সব আজকে দুপুরের হয়ে গেছে, এটা তো আর আজকের ভিডিওতে দেখাবো না, এটা কালকের ভিডিওতে দেখাবো। তো চলো আসছি, দেখা হবে পরের ভিডিওতে ঠিক দুপুর 2:30 থেকে 3টের মধ্যে। Tata, bye bye. আর একটা কথা, আমি ভাবছি আমার ভিডিও টাইমটা চেঞ্জ করব। আমি ভাবছি 12টার দিকে টিকে আমার ভিডিও পোস্ট করব। তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে ওই টাইমে হলে তোমাদের সুবিধা হয় কি না, তাহলে আমি একটু 12টার দিকে পোস্ট করব।